আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। স্ত্রীকে জীবনে এই 10টি কথা কখনো বলবেন না। অর্থাৎ সংসার জীবনে সুখী হতে হলে এবং স্বামী স্ত্রীর মধ্যে আজীবন ভালোবাসা অটুট রাখতে চাইলে কোনো স্বামী তার স্ত্রীকে এই 10টি কথা কখনো বলবেন না। স্বামী ও স্ত্রী একে অন্যের জন্য পোশাক স্বরূপ। স্ত্রীকে বলা হয় স্বামীর অর্ধাঙ্গিনী, অর্থাৎ একজন ভালো স্বামী এবং স্ত্রী উভয়ে মিলে পূর্ণাঙ্গ হয়, পরিপূর্ণ হয় তাদের জীবন। এছাড়া জীবনে প্রকৃত সুখ পাওয়া যায় না। স্বামী ও স্ত্রী শুধুমাত্র একটি সম্পর্ক নয়, বরং একে অন্যের জন্য একজন ভালো বন্ধু, বিপদে আপদে সুখে দুঃখে একে অন্যর ভরসা দেয়। একজন স্ত্রী তার জীবনের সুখ দুঃখ সকল কিছু স্বামীর সাথে শেয়ার করবেন, আর স্বামীও তার সকল কিছু তার স্ত্রীকে শেয়ার করবেন। একজন স্বামীর কর্তব্য তার স্ত্রীর সাথে সর্বদা ভালো আচরণ করা, যেন সে উত্তম স্বামী হতে পারে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বোত্তম যিনি তার স্ত্রীর নিকট উত্তম, আর আমি তোমাদের মধ্যে আমার স্ত্রীদের নিকট সর্বোত্তম ব্যক্তি। অতএব একজন স্বামীর কর্তব্য হলো তার স্ত্রীর কাছে সর্বোত্তম হওয়া। স্বামী ও স্ত্রী উভয়ের মধ্যে গোপন কিছু থাকবে না যা একে অন্যর থেকে লুকাবে, তবে উভয়ের মধ্যে সুসম্পর্ক অটুট রাখতে হবে। বিশেষ করে এই 10টি কথা স্ত্রীকে কখনো বলবেন না, কারণ এই কথাগুলো বললে সংসারে শান্তি থাকবে না, আর দুজনের মধ্যে ভালোবাসার বদলে ঘৃণা আর মনোমালিন্য সৃষ্টি হবে। স্বামী যে 10টি কথা তার স্ত্রীকে বলবে না, সেগুলোর মধ্যে প্রথম নম্বর হলো স্ত্রীকে বলা যে তোমার মা বাবা ভালো না, অথবা তাদের গালমন্দ করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে কোনো ব্যক্তি কর্তৃক তার মা বাবাকে অভিশাপ দেওয়া। বলা হলে, হে আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানুষ তার মা বাবাকে কিভাবে অভিশাপ দেয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি অপরের মা বাবাকে গালি দেয়, ফলে সেও তার মা বাবাকে গালি দেয়। সুতরাং কখনো স্ত্রীর মা বাবাকে গালি দেওয়া যাবে না, তাদের সম্পর্কে খারাপ কথা বলা যাবে না। 2 নম্বর কি, তোমাকে বিয়ে করে ভুল করেছি। অনেক সময় স্বামীরা এমন কথা বলে থাকে যে তার স্ত্রীকে সে বলে যে তোমাকে বিয়ে করে ভুল করেছি, অন্য কোনো মেয়েকে বিয়ে করলে আমি অনেক সুখী হতাম। এরকমটা বলা চরম মূর্খতা। কোনো মানুষের ভুলের ঊর্ধ্বে নয়। স্ত্রী যদি কোনো ভুল করে থাকে তাহলে একজন আদর্শবান তার স্বামী, তার উত্তম স্বামী হিসেবে আপনার উচিত হবে স্ত্রীকে ভালোভাবে বুঝিয়ে ভুল সংশোধন করা, তার সাথে উত্তম আচরণের মাধ্যমে ভুল পথ থেকে তাকে ফিরিয়ে আনা। সুতরাং তাকে বিয়ে করে ভুল করেছি এমন কথা বলা যাবে না। 3 নম্বর, আমি কত টাকা উপার্জন করি জানো, এমনভাবে অহংকার করা বা লড়াই করা যাবে না। 4 নম্বর, তোমাকে আর ভালো লাগে না, তোমাকে আগে অনেক ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। অনেক স্বামী কথায় কথায় তার স্ত্রীকে বলে তোমাকে আর ভালো লাগে না। আবার কেউ কেউ দ্বিতীয় বিয়েও করে নেন, যদিও একান্ত প্রয়োজন আর পরিস্থিতি ছাড়া এমনটা করা উচিত নয়। তাই সকল স্বামীর উচিত সংসারে সুখ শান্তি বজায় রাখতে স্ত্রীকে ভালোবাসা এবং স্ত্রীকে, সকল স্বামীকে বলবো ভালোবাসুন স্ত্রীকে, খারাপ আচরণ থেকে বিরত থাকুন। 5 নম্বর হলো ভাই বোনেদের ব্যাপারে ওরা ভালো না এটা বলা, যে ভাই বোনেদের ব্যাপারে স্ত্রীকে বলে যে ওরা তো ভালো না, কিংবা অনেক সময় তাদের সম্পর্কে অনেক খারাপ মন্তব্য করে থাকেন, এরকমটা করা মোটেই উচিত নয়। কটূক্তি করে থাকে, এই কাজ করা ঠিক না, কারণ সম্পর্ক কখনো একরকম চাই না। আজ হয়তো কোনো কারণে আপনার ভাই বোনদের উপরে অসন্তুষ্ট হয়ে এমনটা আপনি বলে দিলেন, কিন্তু পরে তো আবার আপনার সাথে সম্পর্ক ভালো হবে, তখন কিন্তু আপনার স্ত্রীর মনে এই কথাগুলো থেকেই যাবে। তাই সাবধান, কোনো কিছু বলার আগে ভেবে বলবেন। 6 নম্বর, স্ত্রীর সামনে কান্না করা। স্ত্রীর সামনে কান্না করলে একজন পুরুষ হিসাবে সেটা কিন্তু ভালো দেখায় না। এটাতে স্ত্রী স্বামীর দুর্বলতাটা জেনে যায় এবং হতে পারে পরবর্তীতে তার থেকেও এমন আঘাত পেতে পারেন, তা এমনটা করবেন না। 7 নম্বর, স্ত্রীকে খাবার খাওয়া নিয়ে কথা বলা বা বিদ্রুপ করা। হয়তো কোনো স্ত্রী ভালো মন্দ খেতে পছন্দ করেন, তাই তার খাবার খাওয়া নিয়ে কখনো কথা শোনানো বা বিদ্রুপ করা যাবে না। এটা কোনো স্ত্রী পছন্দ করবেন না যে তার স্বামী তাকে কথা শোনাক। 8 নম্বর, তোমার কারণে আমার যত কষ্ট, এ জাতীয় কথা বলা। অনেকেই কোনো কিছু হলে সেই দোষ চাপিয়ে দেন তার স্ত্রীর উপর। এমনটাও বলেন যে তোমাকে বিয়ে করার আগে আমার সব ঠিক ছিল, আর বিয়ে করে আমার যত কষ্ট বা ঝামেলা। একজন ভালো স্বামী কখনোই এমন কথা তার স্ত্রীকে বলতে পারে না, এতে দুজনের সম্পর্ক নষ্ট হয়ে যায়। 9 নম্বর কি, স্ত্রীকে অপয়া বলা। অনেক সময় স্বামী তার স্ত্রীকে অপয়া বলে থাকে, বলে যে তুমি আসার আগে আমার ব্যবসা ভালো ছিল, সুখ ছিল, শান্তি ছিল, তোমাকে বিয়ের পর থেকে নানান সমস্যা শুরু হয়েছে। এই কথা একদম ফালতু কথা। কোনো ভালো স্ত্রী তার সংসারে খারাপ চায় না, আর এই সব সমস্যার জন্য কোনো মানুষ দায়ী নয়। তাই স্ত্রীকে কখনোই অপয়া বলবেন না। 10 নম্বর, স্ত্রীকে কাজের ব্যাপারে বলা যে তুমি কোনো কাজ জানো না। স্বামীর কর্তব্য হলো যে কোনো বৈধ উপায়ে আয় রোজগার করা, আর স্ত্রী তার সংসার সামলাবেন।
এখানে অনেক কাজ হয়তো স্ত্রী নাও জানতে পারেন, তাই বলে তাকে কথা শোনানো একদম ঠিক নয়। প্রয়োজনে শিখিয়ে দেবেন, তাহলে স্বামীর প্রতি স্ত্রীর শ্রদ্ধা ও ভালোবাসা আরও বেড়ে যাবে। আর এভাবেই একজন স্বামী তার স্ত্রীর নিকট উত্তম ও আদর্শ স্বামী হিসাবে বিবেচিত হবে। সুতরাং এই ১০টি কাজ কখনো করবেন না। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে সকলেই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।